আল্লাহ যখন দুনিয়ার কোন মানুষের জন্য হয়ে যায়, এবার আসমান তার কথা শোনে, জমিন তার কথা শোনে, মাখলুকগুলো তার কথা শোনে, তার কোনো বিপদ আপদ যা কিছু আসুক না কেন সব কিছু থেকে হেফাজত করেন কি? মিশরের গভর্নরের কাছে চিঠি পৌঁছে গেল। মিশরের গভর্নর, মিশরের রাষ্ট্র ছিল খ্রিস্টানের রাজ্য। ওই দেশের খ্রিস্টানদের একটা ঈদের উৎসব হয় বড়দিনে, ঠিক কিনা জোরে বলেন? আমরা যেমন ঈদ উদযাপন করি, ওরা হলো বড়দিন উদযাপন করে। আগামীকালকে বড়দিন, এর দুই দিন আগে চিঠি পৌঁছাইছে। ওরা বড়দিনের উৎসব আয়োজন করে নীল নদীর কাছাকাছি এলাকায়। সব মানুষগুলো যখন ঈদের আনন্দ নিয়ে নীল নদের পাশে জমা হয়েছে, কিন্তু এবার তাদের মুখের মধ্যে এত হাসি খুশি নাই। অন্যান্য বছর নীল নদে পানি থাকে, পানির মধ্যে পানি থাকলে তাদের আনন্দ, পানি নেই এবার তাদের আনন্দ নাই। তারা চিন্তা ভাবনা নিয়েছে আগামী কালকে এই বড়দিন ঈদ উদযাপন করার পরে আমরা এই দেশ ছেড়ে সবাই পালিয়ে চলে যাব, এই দেশের মধ্যে আমরা কেউ আর থাকবো না, থাকতে চাই না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ওই বড় উৎসবের মধ্যে সকলকে একত্র করে ভাষণ দিতে লাগলেন আর বলতে লাগলেন, হে মিশরের জনগণ, এই দেখো মদিনা থেকে খলিফাতুল মুসলিমিন ওমরের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশ হয়েছে, পরামর্শ এসেছে। সকলেই জানতে চাইলো কি পরামর্শ, কি নির্দেশ আমাদের জন্য এসেছে, কি নির্দেশ এসেছে একটু বলেন। আমর ইবনুল আস বলল, মদিনার প্রেসিডেন্ট, সারা অর্ধ জাহানের যিনি খলিফা, আল্লাহু আকবার বলেন, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নীল দরিয়ার নামে চিঠি পাঠাইছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কেউ হাসাহাসি করতে লাগলো যে এত সুন্দরী একটা নারী সাজাইয়া গোছাইয়া দেওয়ার পরেও নীল নদকে জারি করা যায় না, আর একটা চিঠি পাঠাইছে নীল নদের জন্য, এটার হাস্যকর বিষয় আর হতে পারে না, ঠিক কিনা? মিশরের জনগণ, মিশরের ওই খ্রিস্টান নাগরিকরা অনেকেই এটাকে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নিল, কিন্তু আমর ইবনুল আস এই চিঠিটা একজনকে দিয়ে পাঠাই দিলেন নীল নদের ভিতরে। আর নীল নদের ভিতরে গিয়ে, ওই নীল নদের কাছে গিয়ে, ভিতরে গিয়ে ওমরের নির্দেশ হলো নীল নদের কাছে গিয়ে মাঝে গিয়ে চিঠির মধ্যে আমি যা লিখছি তুমি একটু পইরা নীল নদকে শোনাবা। চিঠির মধ্যে লেখা ছিল, মিন আব্দুল্লাহি আমিরুল মুমিনিনা উমর ইলা নীল মিসর। সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ পাকের বান্দা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে এই চিঠি হলো মিশরের নীল দরিয়ার নামে। মিশরের নীল দরিয়ার নামে। আম্মা বাদ। এই কথা বলার পরে তিনি হামদ ও সালাতের পরে বলতে লাগলেন, হে মিশরের নীল নদ, তুমি যদি একা একা তোমার প্রবাহমানটা যদি তুমি নিজেই করে থাকো, তুমি যদি একা একা নিজেকে জারি করে চলতে থাকো, এই ক্ষমতা যদি তোমার থাকে, তাহলে তোমাকে আমি কিছু বলবো না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। ওয়াইন কানা আল্লাহুল ওয়াহিদুল কাহ্হার আল্লাযী ইউজরিকা, আর দয়াময় আল্লাহ যার নির্দেশে তুমি সত্যি সত্যি যদি প্রবাহিত হয়ে থাকো, তাহলে ফানাসআলুল্লাহ আল ওয়াহিদা, তাহলে আমি ওই একত্ববাদ আল্লাহর কাছে এই মুহূর্তে আমি দাবি করে বলতেছি, আইয়ুজরিকা, সেই আল্লাহ যেন তোমাকে সাথে সাথে প্রবাহিত করে দেয়। আল্লাহু আকবার জোরে বলে। আমর ইবনুল আস বলে, আমাদের লোক ওই নীল নদের মাঝখানে গিয়ে আল্লাহ বান্দা ওমরের এই কথাটাই বাণীগুলো শোনাইতেছিল। সহিহ বুখারীর বর্ণনা এসেছে, দুনিয়ার মধ্যে এমন কিছু বান্দা থাকে যারা আল্লাহর হয়ে গেছে। ইন্না লিল্লাহি আবাদান লাউ আকসামা বিল্লাহি লা আবাররাহু। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যারা যদি কখনো আল্লাহর কাছে কোনো কিছু দাবি করে বসে, আল্লাহ যেহেতু তার হয়ে গেছে, আল্লাহ সাথে সাথে তার দাবিটাও পূরণ করে দেয়। মিশরের ওই নীল নদের মধ্যে ওমরের চিঠিটা ফালাইয়া ওই লোকটা নীল নদ থেকে পারে আসতে আসতে নীল নদের পানি প্রবাহিত হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলে। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম লেখেন, ওই যে আমর ইবনুল আস ওই চিঠিটা নীল নদের মধ্যে দেওয়ার পরে ওই দিনের বেলা চিঠিটা নীল নদের মধ্যে দেওয়ার পরে যে পানিটা জারি হয়েছে, মাত্র এক রাতের মধ্যে নীল নদের মধ্যে উপরের দিকে ষোলো হাত পানি বাড়তেছে। এই যে আল্লাহ পাকের এক বান্দার একটা কথার মধ্যে একটা কথার কারণে নদীটা পর্যন্ত প্রবাহিত হয়ে গেল। এটা কি আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হয়েছে? কথা বলে না, কথা বলে না। আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়ে যায় তখন আল্লাহ পাকের বান্দা মুখ দিয়ে যা বলে আল্লাহ সাথে সাথে ওই জিনিসটা কবুল করে নেয়, ঠিক কিনা?